আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। Today I would like to speak about Juma namaz. আপনারা কি জানেন, এই জুমার নামাজ যারা পড়তে আসে, এমন একজন ব্যক্তি আছে, সেই ব্যক্তিকে আল্লাহ তাবারক তাআলা একটি উট কুরবানি করার সমান নেকি দান করেন। আবার এমন একজন ব্যক্তি আছে জুমার নামাজ পড়তে আসে, কিন্তু তার নামটা ফেরেশতাগণেরা তিনাদের খাতার মধ্যে লিপিবদ্ধ করেন না। কিসের জন্য, কেন করেন না? তাহলে কি তার জুমার নামাজ হবে না? আসেন ইনশাআল্লাহ একটু আজকে জেনে নিই। রসুল কায়নাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সিহাহ সিত্তার হাদিস, বুখারী শরীফ এসছে, মুসলিম শরীফ এসছে, আবু দাউদ শরীফ, নেসাই শরীফ, তিরমিজি শরীফ, ইবনে মাজাহ শরীফ, ছয়খানা হাদিসের মধ্যে এসেছে যে রসুল কায়নাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যেই ব্যক্তি পবিত্র জুমার দিনে জুমার নামাজ পড়ার জন্য সুন্দরভাবে গোসল করলো, সুন্দরভাবে তারপরে উজু করলো, তারপরে সুন্দর একটি লিবাস পরিধান করে সুন্দরভাবে খুশবু লাগিয়ে যেই ব্যক্তি প্রথম মসজিদের মধ্যে এসে প্রবেশ করে প্রথম কাতারে বসে, ওই ব্যক্তি যেন একটি আল্লাহর রাস্তায় উট কোরবানি করলো। অর্থাৎ সেই ব্যক্তিকে আল্লাহ তাবারক ওয়া তাআলা একটি উট কুরবানি করার সমান নেকি দান করবেন। সুবহানাল্লাহ। আজকে আমরা জানি না যে আমরা কোরবানি করি তো আমাদের কোরবানি আল্লাহর দরবারে কবুল হয় কিনা। অনেকেই আমরা কোরবানি করি মাংস খাওয়ার জন্য, গোশত খাওয়ার জন্য, কিন্তু আলহামদুলিল্লাহ এই সপ্তাহের ঈদ পবিত্র জুমার দিন যদি আমরা কেউ আল্লাহকে রাজি করার জন্য মসজিদে প্রথমে এসে পৌঁছে যায়, তাহলে একটি উট কোরবানি করার সমান আমরা নেকি পেয়ে যাব। তারপরে দ্বিতীয় নম্বরে যেই ব্যক্তি মসজিদের মধ্যে আসবেন পবিত্র জুমার নামাজ পড়ার জন্য, ওই ব্যক্তিকে আল্লাহ তাবারক ওয়া তাআলা একটি গরু কুরবানি করার সমান নেকি দান করবেন। সুবহানাল্লাহ। তারপরে তিন নম্বরে যেই ব্যক্তি মসজিদে আসবেন জুমার নামাজ পড়ার জন্য, ওই ব্যক্তিকে একটি মেন্ঢা কুরবানি করার সমান নেকি দান করবেন। তারপরে যেই ব্যক্তি আসবেন মসজিদের মধ্যে, ওই ব্যক্তিকে এতটুকু আল্লাহ নেকি দান করবে, যেই রকম একজন ব্যক্তি আল্লাহর রাস্তায় মুরগি দান করলে যত নেকি পাওয়া যাবে, সেই রকম নেকি কিন্তু ওই চতুর্থ ব্যক্তিকে আল্লাহ তাআলা দিয়ে দিবেন। তারপরে যেই ব্যক্তি এই মসজিদের মধ্যে পাঁচ নম্বরে আসবেন, ওই ব্যক্তিকে আল্লাহ তাবারক তাআলা এত নেকি দান করবে, যেই রকম একজন ব্যক্তি আল্লাহকে রাজি করার জন্য একটি ডিম দান করে থাকে আল্লাহর রাস্তায়, তো ডিম দান করে যত সওয়াব পায় সেই রকম সওয়াব কিন্তু এই পঞ্চম নম্বরে যেই ব্যক্তি জুমার নামাজ পড়তে আসবে তাকে আল্লাহ দান করবেন। এগুলো তো আল্লাহ দান করবেন, কিন্তু এমন একজন ব্যক্তি আছে যাকে আল্লাহর ফারিস্তারা ওনাদের খাতাতে ওই ব্যক্তিগণের নামই লিপিবদ্ধ করেন না। কিসের জন্য?
কারণ হচ্ছে এটা যে আমাদের মধ্যে কিছু মুসলমান মানুষ রয়েছে, পবিত্র জুমার দিনে আজান হয়ে যাওয়ার পরেও তারা বলতে থাকে, এই তো আজান হলো, ইমাম সাহেব ওয়াজ করবেন, খুতবা পড়বেন, এখনো তো জামাত হবে না, একটু পরে গেলেই ভালো হবে। এই বলে দেখা যায় তারা শেষ পর্যন্ত যখন ইমাম সাহেব মসজিদের মধ্যে খুতবা পড়তে শুরু করে দেন তখন এসে তারা মসজিদের মধ্যে উপস্থিত হন। যার কারণে আমার বুখারী শরীফের মধ্যে হাদিস এসেছে, ইবনে মাজার মধ্যে হাদিস এসেছে, মুসলিম শরীফের মধ্যে হাদিস এসেছে যে যখন ইমাম সাহেব খুতবা পড়তে শুরু করে দেয় তখন ফারিস্তাগণেরা তিনাদের খাতা কলম বন্ধ করে দেন এবং এই মুসল্লিগণের সঙ্গে আল্লাহর ফারিস্তাগণেরাও ওই ইমাম সাহেবের খুতবা পড়াকে শ্রবণ করতে থাকে। সুবহানাল্লাহ। যার কারণে ওই মুসলমান যারা দেরি করে নামাজ পড়ার জন্য আসে তাদের নামটা কিন্তু আল্লাহর ফারিস্তারা ওনাদের খাতার মধ্যে লেখেন না। তাহলে এখানে একটা প্রশ্ন, তাহলে তাদের খাতায় যদি নাম না লেখা হয় তাহলে কি তাদের নামাজ হলো না জুমা? কথা হচ্ছে রাসূল কায়নাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তাদের জুমার নামাজ হয়ে যাবে কিন্তু নাম লেখা হবে না। আজকে সাপোজ ফর এক্সাম্পল যদি আমরা কোথাও ভ্রমণে যাই, যদি আমাদেরকে পুলিশ ধরে নেয় যে তোমরা কোথা থেকে এসেছো, আমরা অনেকেই আমাদের এলাকার নাম বলবো, তারপরে বলবে তোমার প্রমাণপত্র দেখাও, আধার কার্ড দেখাতে হয়, ভোটার আইডি দেখাতে হয়। যদি এই প্রমাণপত্র দেখাতে পারি তাহলে আমরা কিন্তু ইন্ডিয়ার বাসিন্দা হিসাবে পরিণত হব, আর যদি না দেখাতে পারি তাহলে আমাদেরকে কি বলবে, তুমি ইন্ডিয়ান নয়, হয়তো বাংলাদেশ থেকে এসেছো, না হলে পাকিস্তান থেকে এসেছো। তো সেই রকম আমরা জুমার নামাজ তো পড়ে নিব, কিন্তু যদি ফারিস্তাদের খাতাতে আমাদের নাম না লেখা থাকে তাহলে কিন্তু আমাদের এটাও আল্লাহ তাআলা যদি জিজ্ঞাসা করেন যে তোমাদের তো নামই লেখা নাই খাতার মধ্যে, তাহলে তোমরা কি করে জুমার নামাজ পড়লে? তাহলে আমাদেরকে চেষ্টা করতে হবে কি যেন আমরা প্রথমে এই জুমার নামাজ পড়ার জন্য মসজিদের মধ্যে আসতে পারি। আল্লাহ তৌফিক দান করেন।